মুফতি সাহেব হুজুর কেবলা বক্তব্য রাখছিলেন, আমি শুনছিলাম যে পৃথিবীতে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা যদি বন্ধ হয়, মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা যদি চলে যায়, মানুষের ভিতরে অন্ধত্ব আর জেহালাতি ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। বিবাহ বন্ধনে আবদ্ধ হতে গেলে হুজুর দরকার, জানাজা পড়াতে গেলে হুজুর দরকার, ঝাড়ফুঁক করাতে গেলে হুজুর দরকার, খানকাতে বসতে গেলে হুজুরের প্রয়োজন, সমাজের মাটিতে যে কোনো কাজই করাতে গেলে প্রত্যেকটি মানুষের হুজুর দরকার। সর্বোপরি আজকের যুগে এসে লক্ষ্য করে দেখি বহু হিন্দু ভাইও মুসলমানদের হুজুরদের কাছে যায়, হুজুর একটা তাবিজ দেন, অন্তত পক্ষে আমার ব্যবসাটা যাতে ভালো হয়। সুবহানাল্লাহ বলেন। আর একটু সবাই মিলে বলেন। বলতে চাইছি হলো এটাই যে যদিও তারা বেধর্মী, এর পরেও মুসলমানদের কোরআনের প্রতি এইটুকু তাদের বিশ্বাস, ওইটুকুই বিশ্বাস করেছেন যে এই মাদলিটাই আমার সবকিছু করতে পারে। যদিও আমাদের বিশ্বাস ওটা নয়, যদিও যিনি দেবেন তার বলা উচিত যে এটা আপনার বিশ্বাস নয়, প্রসঙ্গ অন্যদিকে বলবার জায়গা নাই। সমাজের মাটিতে যে পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে এইখান থেকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, পৃথিবীর মাটিতে শান্তি শৃঙ্খলা সম্প্রীতির বাতাবরণের আওয়াজ যদি কেউই তুলে, তাহলে সেটি তুলেছেন 1500 বছর পূর্বে টুপি জুব্বাধারী পরনেওয়ালা আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, মা আমিনার কুড়ে ঘরে জন্ম নেওয়া সাইয়্যিদুল মুরসালিন আকায়ে নামদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। আর একটু আওয়াজ দিয়ে বলেন। চিৎকার চেঁচামেচি স্টেজ থেকে আজ অনেকেই করতে পারে, অনেকে চিৎকার চেঁচামেচি আজ হতে পারে, কেউ বা শান্তির ডাক দিতে পারে কোন পার্টির রাজত্ব দিয়ে, কেউ বা শান্তির ডাক দিতে পারে টাকার লোভ দেখিয়ে, কেউ বা শান্তির দৌড় দেখাতে পারে কোন পতাকার ছায়াতলে এসে। কিন্তু সোনার অক্ষরে আপনি এই কথাটি লিখে রাখুন, সমাজের মাটিতে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয়, যেখানে টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাধারী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা রয়েছে, সে জায়গাতে যতটা পরিমাণ শান্তি পাওয়া যায়, সমাজের মাটিতে হাজার হাজার লক্ষ কোটি টাকা দিয়ে অত শান্তি পাওয়া যায় না।
আপনি মিলিয়ে দেখুন সমাজের মাটিতে, সমাজের মাটিতে সম্মান যদি মানুষকে দেয়, মানুষ যদি মানুষকে সম্মান দেয়, কেউ হয়তো IPS, WBCS, OC, in charge, IC সম্মান করে, তো সে সম্মান যদিও করে পোশাকের বলে, সে সম্মান যদিও করে সরকারি পদ পেয়েছেন সেই বলে, কিন্তু সমাজের মাটিতে টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাধারীদের সমাজের মাটিতে সরকারের পদ না থাকলেও আল্লাহ পাক যে পদ আর মর্যাদা দিয়েছেন, এই মর্যাদার বলে সমাজের মানুষগুলি টুপিওয়ালা দাড়িওয়ালাগুলিকে সম্মান করে। আপনি পৃথিবীর ইতিহাসগুলিকে খুলুন, যুগের মাটিতে যারা শ্রেষ্ঠতম মানুষ হয়েছেন, যুগের মাটিতে যারা শ্রেষ্ঠত্বের আসন দখল করেছেন, যুগের মাটিতে যারা সেরা সেরা মানুষ তৈরি হয়েছেন, তারা প্রত্যেকেই কেউ না কেউ কোরআনের হাফেজ, কেউ না কেউ হাদিসের সুদক্ষ কারিগর, কেউ না কেউ আবার ফিকহে দক্ষ, কেউ আবার মান্তিক, কেউ হিকমত, কেউ বালাগত, কেউ নাহু, কেউ সারফ, বিভিন্ন ভাষাতে বিভিন্ন বিষয়ে তারা দক্ষ। সুবহানাল্লাহ বলেন। আর একটু মহাব্বত করে বলেন, হয়তো আমাদের চিৎকার চেঁচামেচির এই কথাগুলি সবার কানে লাগতে পারে না, সবার কান পর্যন্ত নাও পৌঁছাতে পারে, কিন্তু অতি বাস্তব সত্য এটাই, অতি বাস্তব সত্য এটাই। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি, যিনি আমিরুল মুমিনিন উপাধি পেয়েছেন জগতের কাছ থেকে, সুবহানাল্লাহ বলেন। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। যতগুলি মানুষ বাইরে দাঁড়িয়ে আছেন এ সবার সমাপ্তি হবে, খুব বেশি দেরি হবে না। যদি অন্তর চায় আমি আপনাদেরকে ভিতরে আসবার জন্য আহ্বান করছি, জোরাজুরি নয়। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি আমিরুল মুমিনিন, যাকে হাদিসে বলা হয়, হাদিসে যাকে আমিরুল মুমিনিন উপাধিতে ভূষিত করা হয়, জগৎ বিখ্যাত মুহাদ্দিস। জগতের মাটিতে ইমাম বুখারী যদি সম্মান পেয়ে থাকেন তাহলে নবীর হাদিসের মর্যাদা রক্ষার্থে, সুবহানাল্লাহ বলেন। ইমাম মুসলিমের কথাই যদি বলেন, ইমাম তিরমিজির কথাই যদি বলেন, ইমাম আবু দাউদ বলি, নাসাই বলি, দারকুতনি বলি, দারিমি বলি, সমাজের সুবিখ্যাত মুফাসসিরিন যারা, মুহাদ্দিসিন কেরাম যারা, মুফাক্কিহিন হযরত যারা, হুফাজ কেরাম যারা, সমাজের মাটিতে যদি তারা সম্মান পেয়ে থাকে তাহলে কেউ বা নবীর হাদিসকে মর্যাদা দেওয়ার কারণে, কেউ বা শরীয়তের মাসলা মাসাইলগুলিকে মর্যাদা দেওয়ার কারণে, কেউ বা সমাজের মাটিতে নবীর ইসলামের মর্যাদাকে, আল্লাহ পাকের একত্ববাদের কলমাকে পৃথিবীর মাটিতে প্রতিষ্ঠিত করবার জন্য চেষ্টা করেছেন, তাই আল্লাহ পৃথিবীর মাটিতে তাদেরকে প্রতিষ্ঠিত করেছেন। সুবহানাল্লাহ বলেন। বার্তা কথা নয়, শেষ কথা বলছি। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে ইয়ারফাইল্লাহ, আল্লাহ পাক তাদেরকে মর্যাদা দিয়েছেন, আমানু যারা ঈমান কবুল করেছে তোমাদের ভিতরে, আর আল্লাহ তাদেরকেই মর্যাদা দিয়েছেন। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, দ্বীনের জ্ঞান যাদেরকে দিয়েছেন, কোরআনের জ্ঞান যাদেরকে দিয়েছেন, ফিকহের জ্ঞান যাদেরকে দিয়েছেন, পৃথিবীর মাটিতে আল্লাহ পাক তাদের মর্যাদাকে সমুন্নত করেছেন। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানীয় হাজিরিন, মনে রাখতে হবে এটাই নবীর হাদিস। হাদিস শরীফে আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ পাক যার কল্যাণ চান, যার মর্যাদা চান, তার জন্য আল্লাহ পাক দ্বীনের জ্ঞান তাকে নসিব করে দেন। সুবহানাল্লাহ বলেন। আর একটু মুহাব্বত করে বলেন, সমাজের মাটিতে এই ব্যক্তিগুলিকেই দেখবেন সমাজের মাটিতে খেদমত করতে, সমাজের মাটিতে এদেরকেই দেখবেন কারোর কাছে মাদ্রাসার জন্য ভিক্ষার ঝুলি পাততে। এটি পৃথিবীর কোনো অবাঞ্ছিত আর লাঞ্ছিত হওয়া নয়, এটি আল্লাহ পাকের দ্বীনের জন্য ভিখারি সাজার মর্যাদা। সবাইকে আল্লাহ পাক দেন না, সবাইকে আল্লাহ দেন না। যেমন জ্ঞান দেন, আবার কাউকে মাদ্রাসার ভিক্ষার ঝুলি হাতে তুলে দেন, যাও জাতির কাছে ভিক্ষা করো। এ সম্মান আল্লাহ সবাইকে দেয় না। আমরা যাদেরকে এইখান থেকে আলেম বানাচ্ছি, সাত স্বপ্ন আর উদ্দেশ্য এটাই, আল্লাহ কবুল করুন, বলুন আমিন। একটু জোরে সরে বলেন না আল্লাহুম্মা আমিন। সম্মানীয় হাজিরিন, ছেলেরা এসে দাঁড়িয়েছে, তাদেরকে পাগড়ি পরিধান করানো হবে। বাইরে যারা আছেন, আমি আপনাদেরকে ভিতরে ঢোকবার জন্য নিবেদন করছি। ত্রুটি বিচ্যুতি বেয়াদবি ক্ষমা চাইছি। আমার বক্তব্য এখানে ইতি করছি, ভাষাগত ত্রুটির জন্য ক্ষমা। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুহাব্বতে উচ্চরবে দরুদ শরীফ। আল্লাহুম্মা।